আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব আপনাদের সামনে তুলে ধরবো। এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে রিভিউ করে দেখাবো, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন, এটা হচ্ছে সর্বমনস্কামনা পুস্তক। এই যে দেখেন, এই যে এই কিতাবটি অনেকটাই বড়, প্রায় চারশোর উপরে পৃষ্ঠা আছে। এই দেখেন ব্যাক সাইড দিয়ে এই যে এরকম হবে এই কিতাবটি। এই যে দেখেন, দেখতে পারতেছেন, এটা হচ্ছে কিন্তু ব্যাক সাইড। এই দেখেন, আর ফ্রন্ট সাইডটা এই যে এটা সামনে কিন্তু এই যে এরকম হবে, ঠিক আছে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখেন, আমি দেখাচ্ছি, এই কিতাবটিতে তন্ত্র মন্ত্র যন্ত্রে ভরপুর একটি কিতাব সম্পূর্ণই। এই দেখেন, দেখাই, এই দেখেন, এই যে এরকম হবে। এই দেখেন, আমি সূচিপত্রটা যদি শুধু দেখাতে চাই আপনি, তাও অনেক সময় লেগে যাবে, তারপরও আমি দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, আমি সূচিপত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে, ঠিক আছে। এই যে দেখেন, সব ধরনের বিদ্যা আছে, বান, বিচ্ছেদ, বশীকরণ, মারণ, উচ্চাটন সব আছে। এই দেখেন, এই যে এরকম হবে। তারপর আরো দেখাচ্ছি আমি, এই যে দেখেন, অনেকটাই বড়, আমি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই দেখেন, এখানে স্তম্ভন, অনেক স্তম্ভন আছে, সব ধরনের স্তম্ভন আছে, উচ্চাটন আছে। এই দেখেন, এগুলো হচ্ছে মারণ। এই দেখেন, তারপরে দেখেন, এই দেখেন, চোর স্তম্ভন করতে পারবেন, চোর ধরতে পারবেন, সব কিছু করতে পারবেন এই কিতাবটি থেকে। এই দেখেন, এই কিতাবটিতে সব ধরনের বিদ্যা আছে। আপনারা এই কিতাবটি দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি বিদ্যা নেই, সব ধরনের বিদ্যা আছে, সব ধরনের। এই দেখেন, ভালো করে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন। এখানে কিন্তু সব ধরনের বিদ্যা আছে, সব ধরনের। এই দেখেন, কড়াই স্তম্ভন করতে পারবেন, তেল স্তম্ভন করতে পারবেন, অগ্নি স্তম্ভন করতে পারবেন, সব কিছু স্তম্ভন করতে পারবেন। এই দেখেন, সব ধরনের ঝাড়ফুঁক থেকে নিয়ে সব ধরনের বিদ্যাই আছে এখানে। শুধুমাত্র মন্ত্র পাবেন এরকম না, মন্ত্র যন্ত্র সব পাবেন। আর হ্যাঁ, এই কিতাবটা কিন্তু সম্পূর্ণই বাংলা, সম্পূর্ণই কিন্তু বাংলা, ঠিক আছে? অনেক আমি দেখাই আপনাদেরকে। এই দেখেন, এখনো কিন্তু সূচিপত্র শেষ হয় না। এই যে দেখেন, এই যে দেখেন, আমি দেখাচ্ছি যে লাস্টে লাস্টের সূচিপত্রটা দেখাই যে কতগুলা পৃষ্ঠা আছে এই কিতাবটিতে। এই দেখেন, চারশো তিরানব্বই পৃষ্ঠা। বুঝতে পারতেছেন কত বড় একটি কিতাব, পাঁচশো পৃষ্ঠায়। এই কিতাবটি যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই কিতাবটি আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। আর এই কিতাবটি যদি কোনো ভাইয়ের পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, আমি পিডিএফ ফাইল বানিয়ে আপনাদেরকে পাঠিয়ে দিব। এই দেখেন, এই বিদ্যাগুলো কিন্তু খুবই পাওয়ারফুল এবং কি খুবই কার্যকারী বিদ্যা। এই দেখেন, এটা হচ্ছে তেল স্তম্ভন, অগ্নি স্তম্ভন। এই দেখেন, এই তেল স্তম্ভন করে আপনারা কিন্তু যত গরম তেলই হোক না কেন আপনি সেই তেলে হাত ঢুকিয়ে দিতে পারবেন, কোনো ধরনের অসুবিধা হবে না, ঠিক আছে? এই যে দেখেন, এই দেখেন কড়াই স্তম্ভন, কড়াই গরম হবে না। সব ধরনের বিদ্যা আছে, সব ধরনের। এই দেখেন, আমি ভিডিওটি আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।